হুরেরা দেখতে সুন্দর না অসুন্দর? কত সুন্দর! একবার তাকাইলে বছরের পর বছর চলে যাবে, এত সুন্দর। ইচ্ছা করা শেষ, সামনে আসি উপস্থিত হওয়া শেষ। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় একটা বউকে সুন্দর করে সুন্দরী এক বউ করতে গিয়ে, সুন্দরী নারী একটা একটা নারীর পিছনে ছুটতে গিয়ে এই দুনিয়ার গাড়ি বাড়ি আল্লাহর দেওয়া বিধিবিধানকে তোয়াক্কা না করে হালাল হারাম অসৎ অবৈধ পথে সম্পদের পাহাড় গড়ে একটা সুন্দরী বউ করবেন বিধায় এই দুনিয়ায় হন্য হয়া হালাম হারামের তোয়াক্কা না করে ছুটছেন আর ছুটছেন, ঠিক কিনা? আর আল্লাহ তাআলা বলতেছেন যে একজন যে বান্দাকে আমি জান্নাত দান করব, শান্তির জান্নাত, যেখানে অনন্তকাল ধরে থাকবে, সুবহান আল্লাহ, সেই জান্নাতে আমি আল্লাহ তাআলা একজন বান্দার সেবার জন্য, একজন বান্দার খেদমত করার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা করে হুর দান করব। সুবহানাল্লাহ। হুরেরা দেখতে সুন্দর না অসুন্দর? কত সুন্দর! একবার তাকাইলে বছরের পর বছর চলে যাবে, এত সুন্দর। সকল সকল হুরদের চেয়ে, সকল সৃষ্টির চেয়ে আরো সুন্দর কে? আমার আপনার আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আমার আপনার জান্নাত ফয়সলা হয়ে যাবে, বিচার কার্য যেদিন শেষ হবে, জান্নাত শান্তির জান্নাতে যখন বসবাস করা শুরু করে দেবেন, আল্লাহ তাআলা বলবেন, বান্দা আর কিছু চাওয়ার মতো আমার কাছে তোমার চাওয়ার মতো কিছু আছে নাকি? সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের সামনে জলুয়া আফরোজ হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর বান্দার আল্লাহর নূরের তাজল্লি যখন বান্দার চোখে পড়ে যাবে, কত লক্ষ কোটি বছর যে চলে যাবে, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর এক নূরের তাজল্লিতে বান্দার লক্ষ কোটি বছর পেরিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত না সুন্দর। সেই সুন্দর আল্লাহকে দেখার ইচ্ছা আছে তো? আছে? আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আমি আপনি সবাই মুখে বলি, কিন্তু বাস্তবে কি আমল করি? করি না। ফজরের জামাতে আজকে কয় লাইন হয়েছে মজিন সাহেব? হ্যাঁ মজিন সাহেব বলেন কতজন হয়েছে? পাঁচ সাতজন। কেন বাকি লোক কি নামাজ পড়ে না? আমার মসজিদ কমিটির লোকেরা কি নামাজ পড়া বাদ দিয়েছে? যেটাই বাদ দেবে আমাকে সাথে সাথে রিপোর্ট দেবেন, পরের দিন থেকে মসজিদ কমিটি থাকতে পারবে না।
একদম সাফ কথা। বেনামাজি লোক মসজিদ কমিটির কোনো অধিকার নাই। সূরা তওবার আয়াত পড়ে দেখবেন, সূরা তওবার বাইশ একুশ বা একুশ নম্বর থেকে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখবেন, সুন্দর করে বলে দেওয়া আছে। মসজিদ কমিটিতে থাকবে, মসজিদ কমিটির সভাপতি, কোনো বেনামাজি লোকের মসজিদ কমিটির মসজিদের তত্ত্বাবধানের অধিকার নাই। কোনো বেনামাজির লোকের, বেনামাজি লোক কখনো মসজিদের তত্ত্বাবধায়ক হতে পারে না। আল্লাহর ঘরের গোলাম হবে, আল্লাহর ঘরের তত্ত্বাবধায়ক হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন যারা, ঠিক কিনা? কোনো বেনামাজি লোক আল্লাহকে যারা সেজদা করে না পাঁচবার, মসজিদ ঘরের হেফাজতকারী সে হতে পারে না। না তাই মসজিদ উল্টে সাক্ষী দিয়ে তাকে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের ভালোর জন্য বলি, ফজর উঠে আসবেন, কেন আসেন না? আল্লাহ যায় প্রতি প্রতিদিন সুবে সাদেকের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমানে নেমে আসে আর বলে, আসো এমন কেউ সাহায্য আমার কাছে সাহায্য চাও, এমন কোনো অসুস্থ লোক আছে আমার কাছে সুস্থতার জন্য আর্তনাদ করো, ফরিয়াদ করো, অভাব অনটনের জন্য ফরিয়াদ করো, কেস মামলা মোকদ্দমায় পড়ে গেছো, গোলাম আমার কাছে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো, আমি আল্লাহ তাআলা তো সকল সমস্যার সমাধান করে দেবো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সে আল্লাহকে ভুলে গিয়ে মানুষ এই পৃথিবীর মোহে অন্ধ হয়ে ছুটছি আর ছুটছি, যে পৃথিবীর সহায় সম্পদ, গাড়ি বাড়ি, ঐশ্বর্য, নারী, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র কোনো জর্রা পরিমাণ কাজে আসবে না। ছেলে মেয়ে স্ত্রী পুত্র আসবে যদি তারা নেককার নেককারিনী হয়, আওলাদুন সলেহুন, সৎ সন্তান, নেককার সন্তান যদি পৃথিবীতে রেখে যেতে পারেন, যে পাঁচ ওয়াক্ত সেজদা করে, আল্লাহকে সেজদা করে আর পিতামাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত উপস্থিতি, কত সুন্দর ভাষায় পিতামাতার জন্য সন্তান কি দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। সুন্দর স্ত্রী সন্তান চান, আল্লাহ সে কথা মনে হয় কোরআনের মধ্যে বলে নাই? বলে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন, রব্বানা হাবলানা ওয়া মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি। কত সুন্দর করে বলছে, হে আল্লাহ আমাকে এমন স্ত্রী সন্তান সন্ততি, আমাকে এমন পরিবার দান করো, এমন সন্তান সন্ততি দান করো, কুররাতা আয়ুনিউ, যা দেখলে আমার দুনয়ন শীতল হয়ে যায়, চক্ষু জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দেবে? হ্যাঁ,
একগুলো করে মুনাজাত না করলে বলে দেবে।
না মুনাজাত, যৌথ মুনাজাত আপনারা না করেন, যৌথ মুনাজাত নিয়ে অত আপনারা চুক্তি নেন নাই, কিন্তু নিজে তো চাইতে হবে, নিজে তো আল্লাহর কাছে সেজদায় গিয়ে চাইতে হবে,
ওরাও চাপা কয়নি আমাক, আমি আনা মানা করবে কালকে আর করবে না।
সেজদায় গিয়ে চাইতে হবে। নফল নামাজ পড়ে পড়ে নফল ইবাদত করবেন, যত প্রকার চাওয়া আছে। আল্লাহ ক্ষেতের মধ্যে পোকা ধরছে, আল্লাহ তুমি ক্ষেতকে আমার পোকামুক্ত করে দাও, সেজদায় গিয়ে পড়বেন। আল্লাহ আবার অভাব পড়েছে, সেজদায় গিয়ে চাইবেন। ফয়সালা করবে মহান আল্লাহর পক্ষ থেকে, যে ফয়সালায় আসবে এটার উপর সন্তুষ্টি অর্জন করে যে বান্দা, তিনি হলো মুমিন, তিনি হলো ইমানদার। সুবহানাল্লাহ। আর আল্লাহর দেওয়া ফয়সালাকে যে মানে নেয়, মানে না, আল্লাহর সন্তুষ্টির উপর যারা, আল্লাহর দেওয়া ফয়সালার উপর যারা সন্তুষ্টি অর্জন করে না, তারা মুসলমান না, তারা কাফের।
সুবহানাল্লাহ।
হাত তুলি না চাইলে বুঝি আল্লাহ
মানুষের
হাত তুলি না।